আসসালামু আলাইকুম ক্লাস সেভেনের সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা প্রত্যেকে ভীষণ ভালো আছো। Learning with A A প্রিয়ার আজকের আয়োজনে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে আলোচনা করছি তোমাদের Unit- seven এর Lesson থ্রি এর পার্ট বি থেকে এবং আমাদের পেজ নাম্বার হচ্ছে সেভেন্টি নাইন। তো আগের ভিডিওতে আমি পার্ট এ পর্যন্ত তোমাদের সাথে বিস্তারিত আলোচনা করেছি। তো এই যে পর্যন্ত তোমাদের যদি কারোর ভিডিওটা দেখার প্রয়োজন বলে মনে হয় তাহলে প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো। তো চলো আজকের ভিডিওর যে ইনস্ট্রাকশন সেটা দেখে নিই। এখানে বলছে ওয়ার্ক ইন পেয়ার্স, অর্থাৎ জোড়ায় জোড়ায় কাজ করো। Which of these activities are popular with the following age group? Activities মানে হচ্ছে কর্মকাণ্ড, পপুলার মানে হচ্ছে জনপ্রিয়। The following age groups বলতে এখানে বোঝানো হচ্ছে যে নিচে দেওয়া যে বয়সভিত্তিক দল রয়েছে তাদের মাঝে। অর্থাৎ এই যে এখানে বিভিন্ন ধরনের কর্মকাণ্ডের কথা বলা হচ্ছে, এই কাজগুলা কোন কোন বয়সী লোকের কাছে বেশি জনপ্রিয়, হ্যাঁ সেই ব্যাপারটা তোমরা অবশ্যই ফাইন্ড আউট করবে। টিক the activities এবং সেটার ওই অ্যাক্টিভিটিটার আশেপাশে তোমরা একটা করে টিক চিহ্ন দিবে। Then compare with your partner, তারপর এটাকে কি করবে, তোমার সঙ্গীর সাথে তুলনা করবে। কম্পেয়ার মানে হচ্ছে তুলনা করা, দেন মানে হচ্ছে তারপর, অ্যান্ড মেক সেন্টেন্সেস এবং বাক্য তৈরি করবে। এখানে আবার বলছে there can be more than one activity for each group. Each মানে হচ্ছে প্রত্যেক, অর্থাৎ প্রত্যেকটা দলের জন্য একের অধিক অ্যাক্টিভিটি কিন্তু থাকতে পারে। এই যে আমরা এখানে একটা ছক দেখতে পাচ্ছি, এখানে আমরা এই প্রথম দিকে দেখো বিভিন্ন বয়সীদের একটা তালিকা দেখতে পাচ্ছি। হ্যাঁ, প্রথমটা হচ্ছে চিলড্রেন, মানে একেবারে বাচ্চাদের কথা বলা হচ্ছে। তারপরে হচ্ছে টিনস, হ্যাঁ অর্থাৎ তোমাদের বয়সী যারা আছে বা একটু সামান্য বড় তাদের কথা বলছে, তোমরাও টিনেজার। তারপর হচ্ছে ইয়াং অ্যাডাল্টস, হ্যাঁ আর একটু বেশি বয়সের হতে পারে হচ্ছে কিরকম বিশ থেকে ধরো ত্রিশ বছরের মধ্যে যারা আছে তারা। হ্যাঁ, এরপর হচ্ছে মিডল এজড পিপল, অর্থাৎ যাদের বয়স হচ্ছে থার্টির চেয়ে বেশি সেরকম বয়স্ক, যেমন আমি। তারপর হচ্ছে ওল্ডার পিপল, হ্যাঁ তার যা ওল্ডার পিপল হচ্ছে একদম বয়স্ক যারা আছেন তাদের কথা, যেমন তোমাদের দাদা দাদি অথবা নানা নানি। তো দেখো এই গ্রুপগুলোতে কারা হতে পারে, এই যে টিনস যারা আছে সেটা হচ্ছে তোমরা, তোমাদের বয়সী। এখানে চিলড্রেনে হচ্ছে তোমাদের ছোট ভাই বোন যারা আছে যাদের বয়স হচ্ছে আহ ছয় সাত এরকম। এরপর হচ্ছে ইয়াং অ্যাডাল্টস মানে হচ্ছে তোমাদের যদি কোনো বড় ভাই বোন থাকে যারা ইউনিভার্সিটিতে পড়ছে এরকম বিশ একুশ বাইশ এরকম বছর, এরকম বয়স। তারপর হচ্ছে মিডল এজড, তারা হচ্ছে তোমাদের বাবা মা ওনাদের বয়সী বা আমার বয়সী এরকম। এরপর হচ্ছে ওল্ডার পিপল তো বললামই, দাদা দাদুদের বয়সী। তো এইখানে আবার এই পাশে এই যে খেলাধুলা বা যে অ্যাক্টিভিটিগুলো সেগুলোর নাম দেওয়া আছে, অ্যাক্রোবিক্স, হ্যাঁ, বেসবল, তারপর হচ্ছে বাইসাইক্লিং, এরপর হচ্ছে football, swimming, tennis, yoga, jogging. তো এখন দেখো একই ধরনের কর্মকাণ্ড কিন্তু সবাই করতে পারে না, জিনিসটা খুবই সিম্পল। আমরা জাস্ট যদি একটু খেয়াল করি, কোনো টিচারের হেল্প ছাড়াও আমরা এটা করতে পারবো। কেন করতে পারবো? দেখো আমরা জানি যে যে কাজ তুমি পারবা, হ্যাঁ, এখন তোমার দাদুকে বললে কিন্তু উনি করতে পারবেন না। ধরো তোমার বয়সে তুমি কিন্তু অনেক দৌড়াতে পারবা, আমি যদি তোমাকে বলি তুমি এখন হাফ কিলোমিটার দৌড়ে আসো, তুমি কিন্তু আসতে পারবা। কিন্তু এই একই কাজ যদি তুমি তোমার দাদুকে বা নানুকে বলো, ওনারা কিন্তু পারবেন না, অথবা আমার জন্য এখন এটা কঠিন। আবার ধরো বাইসাইক্লিং, এটা তোমরা খুব সহজেই করতে পারবা। আবার এই কাজটা হচ্ছে যারা চিলড্রেন, ধরো তোমার যদি চার পাঁচ বছর বয়সী কোনো ভাই বোন থাকে, তাকে যদি বলো যে সাইকেল চালিয়ে আসো অনেক দূর, সেটা তার জন্য খুব টাফ হয়ে যাবে। হয়তো বা দু একজন পারলেও পারতে পারে, কিন্তু বেসিক্যালি এটা এই বয়সী বাচ্চাদের জন্য না। কিন্তু এই কাজটা তুমি খুব সহজে করতে পারবা। আবার ধরো তোমার যদি একটু বড় ভাই বোন যারা আছে, যাদের কথা বলছি আর কি, হ্যাঁ, তারাও খুব সহজে করতে পারবে, বা মিডল এজের লোকজনও করতে পারে, তবে খুব একটা আমরা করতে দেখি না আর কি, তাও করা হয়, বাট মুরব্বীরা একেবারে এটা করেন না। তারপর আবার ধরো ফুটবল, ফুটবলটাও বেসিক্যালি হয়তো তোমাদের বয়সী বা যারা হচ্ছে একটু ইয়াং তারা, ইভেন বাচ্চারাও কিন্তু ফুটবল খেলতে পারে। তারপর আবার ধরো সুইমিং, হ্যাঁ, সুইমিংটা মোটামুটি সব বয়সের লোকেরাই পারে, ইভেন বৃদ্ধরাও অনেক সময় সাঁতার কাটতে পারেন। এরপর টেনিস, এই টেনিস খেলাটাও আবার কিরকম, এটাও হচ্ছে একটু যারা টিনেজ, তারপর হচ্ছে যারা একটু ইয়াং বা মিডল এজের যারা আছেন তাদেরকে আমরা টেনিস খেলতে বেশি দেখে থাকি। তারপর ধরো ইয়োগা, তো ইয়োগা ব্যাপারটা তোমরা হয়তো টিনেজার যারা তারা খুব একটা করো না বা বাচ্চারা করে না, তো এটা বিশেষ করে মাঝবয়সী যারা তারা বেশি করে থাকেন বা ওল্ডার পিপলরা বেশি করেন, এবং ক্ষেত্র বিশেষে দেখা যায় যে যারা একটু ইয়াং তারাও অনেক সময় করে থাকেন। আবার জগিং, জগিংটাও দেখা গেল যে যারা ইয়াং তারা করছেন, অথবা হচ্ছে মিডল এজড যারা আছেন তারা করছেন। তো এই যে কথাগুলো আমি এতক্ষণ বললাম, এই কথাগুলো থেকে তোমরা এখানে এই ঘরটা ফিল আপ করে ফেলবে। তো দেখো অ্যাক্রোবিক্স, হ্যাঁ অ্যাক্রোবিক্স কারা করে? অ্যাক্রোবিক্স বেসিক্যালি হচ্ছে এটা মহিলারা করে, এবং এটা হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে মিডল এজের যারা আছে তারা করেন। হ্যাঁ, তো সো আমরা এখানে দিতে পারি হ্যাঁ অ্যাক্রোবিক্সের কথাটা, বা ইয়াংরাও অনেক সময় করে থাকেন। তো মুরব্বীদের ক্ষেত্রে এই জিনিসটা আমরা খুবই কম দেখি, তো সেজন্য সেখানে আর যাচ্ছি না। তারপর ধরো বেসবল, তো বেসবল এটা বাচ্চাদের জন্য খুব জনপ্রিয় খেলা, বাচ্চাদের বা তোমাদের মতো টিনেজার যারা আছো তারাও খেলো, বা ইয়াং যারা আছে তারাও অনেক সময় কিন্তু খেলে।
তারপর ধরো যদি আমি বলি হচ্ছে বাইসাইক্লিং, হ্যাঁ বাইসাইক্লিং এটা প্রত্যেকেই তোমরা করে থাকো, একদম বাচ্চা তোমাদের মতো যারা এবং ইয়াং সবাই করে, ইভেন মিডল এজে যারা আছে তারাও করে। ফুটবল, তো ফুটবল খেলাটাও সেরকমই, তোমরা ধরো ছোট বাচ্চারা তোমরা এবং হচ্ছে ইয়াংরা করে থাকে। এরপর সুইমিং, ছোট বাচ্চারা অনেক সময় সুইমিং পারে না, আবার সুইমিং জিনিসটা এমন একটা জিনিস যেটা প্রত্যেকেই পারে। সাঁতার একবার কেউ শিখলে সে আর কখনো ভুলে না, সুতরাং আমরা সাঁতারটাকে সব জায়গায় দিতে পারি, বাট এটা চিলড্রেনরা একটু কম করে থাকে, তো তোমরা চাইলে চিলড্রেনের ঘরটা স্কিপ করলেও করতে পারো। এরপর হচ্ছে টেনিস, টেনিসটা বেসিক্যালি হচ্ছে একটু বড়দের খেলা, তো সো আমরা টেনিসটা দিব হচ্ছে ইয়াংদের জন্য এবং মিডল এজদের জন্য। আবার অনেক সময় ওল্ডার পিপলরাও এই কাজটা করে থাকেন। এরপর হচ্ছে যোগা, যোগা বেসিক্যালি হচ্ছে মিডল এজ এবং ওল্ডার যারা আছেন তারা করেন, ইয়াংরা খুব কমই করেন, তাও আমি এখানে দিচ্ছি। হ্যাঁ, ইয়াংদের জন্য তো আসলে সবকিছুই করা সম্ভব, তো সেজন্য দেওয়া যায়, বা তুমি চাইলে নাও দিতে পারো। এরপর হচ্ছে জগিং, জগিংটা হচ্ছে মিডল এজরা খুব বেশি করে থাকেন, ইয়াংরাও করেন এবং ক্ষেত্র বিশেষে হচ্ছে আমরা মুরব্বীদেরও দেখে থাকি। তো এইভাবে করে তোমরা এই ঘরটা ফিল আপ করবা। এটা জাস্ট হচ্ছে তোমাদের এই যে কল্পনা থেকে বা তোমরা তোমাদের চারপাশে যারা আছেন তাদেরকে দেখেই কিন্তু এই জিনিসটা ফিল আপ করে নিতে পারো। ওকে, তারপর দেখো আমাদেরকে কিন্তু সেন্টেন্স তৈরি করতেও বলেছেন, এবং সেন্টেন্স তৈরি করার ক্ষেত্রে এখানে ওনারা একটা এক্সাম্পল দিয়ে দিয়েছেন। প্রথমে বললেন যে এই যে এ এবং বি দুটো নাম দিয়ে তারা এখানে দুটো সেন্টেন্স আমাদের জন্য লিখে দিয়েছেন। প্রথমটা বলছেন I think, মানে আমি মনে করি, aerobics is popular with teens. তো আমি মনে করি যে অ্যাক্রোবিক্স হচ্ছে টিনেজারদের কাছে খুব জনপ্রিয়। এরপর বি এ বলছে, মানে আরেকজন বলছে and with young adults too, এবং ইয়াংরাও কি করে এটা পছন্দ করে বা ইয়াংদের জন্য এটা খুব বেশি জনপ্রিয়। তো আমরা এরকম করে এখানে কি করতে পারি, আরও বেশ কিছু সেন্টেন্স লিখতে পারি। আমি চারটা লিখে দিয়েছি। তো দেখো আমি এখানে লিখেছি swimming is popular with children, অর্থাৎ সাঁতার কাটা হচ্ছে বাচ্চাদের কাছে জনপ্রিয়। আবার বি বলছে বা আরেকজন বলছে আর কি যে yes and with middle aged people too, এবং মাঝবয়সী লোকদের মাঝেও। তো আমরা কিন্তু আমাদের এখানে দেখেছিলাম, হ্যাঁ সুইমিংটা হচ্ছে সবাই পছন্দ করে। তারপর আরেকটা লিখেছি এরকম যে I think football is popular with teens, আমি মনে করি যে এই যে তোমাদের মতো যারা কিশোর কিশোরী আছে তাদের কথা বলা হচ্ছে আর কি, যে তাদের মাঝে ফুটবলটা খুবই জনপ্রিয়। তখন আরেকজন বলছে and with young adults too, এবং তরুণদের মাঝেও এটা কি জনপ্রিয়। তো আমরা দেখো দেখো এখানে কিন্তু অলরেডি দাগ দিয়েছি, তাই না? সরি আমার দাগটা উঠে গেল।
ওকে, তারপর আবার লিখেছি দেখো যে yoga is popular with older people, অর্থাৎ যোগা হচ্ছে বয়স্কদের কাছে জনপ্রিয়। আরেকজন বলছে and with middle aged people as well, হ্যাঁ, এবং মাঝবয়সী লোকদের মাঝেও জনপ্রিয়। এবং লাস্ট ওয়ান লিখেছি I think bicycling is popular with children, আমি মনে করি যে সাইকেল চালানো হচ্ছে বাচ্চাদের কাছে খুব আনন্দের। তো আরেকজন বলছে yes and with older people too, এবং বয়স্ক লোকদের ক্ষেত্রেও। তো বয়স্ক লোকরা হয়তো বা এটা পারে না, তোমরা এখানে ওল্ডার পিপল না লিখে ইয়াং লিখতে পারো, হ্যাঁ, চিল ওল্ডার না লিখে এখানে ইয়াং লিখলে বেশি ভালো দেখাবে। তো এইভাবে করে তোমরা কিন্তু এটা সাজিয়ে নিতে পারো। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাবে, আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত তোমরা প্রত্যেকেই ভীষণ ভালো থাকো আর Learning with A A Priya সাথেই থাকো। আল্লাহ হাফেজ।